আসসালামু আলাইকুম hello viewers, welcome to my video. বরাবরের মতো আজকেও চলে এসেছি আপনাদের জন্য মজার একটা রেসিপি নিয়ে। সেটা হচ্ছে ছোট বড় সকলের পছন্দের ডোনাট রেসিপি। বাচ্চাদের টিফিনে কিংবা লাঞ্চের বক্সে আপনারা চাইলে এই ডোনাটটা সহজে তৈরি করে বাচ্চাদের টিফিন বক্সে দিয়ে দিতে পারেন। আর এটা কিন্তু খুবই ইজিলি একদম পারফেক্ট হবে বারের মতো। আর এটা তৈরি করাটা যে এত সহজ, ঘরোয়াভাবে তৈরি করা একদম পারফেক্ট হয় দোকানের মতো। আর এটা তৈরি করতে যা প্রথমে লাগছে সেটা হচ্ছে এক গরম মিল্ক। আপনি চাইলে এটা পানিও দিতে পারেন, তবে মিল্কটা দিলে টেস্টটা ভালো আসে। সাথে এখানে ইস্ট দিয়ে দিবেন 1 চা চামচের মতো। আর অবশ্যই মিল্কটা যেন গরম থাকে। আর এখানে একটু সুগার 1 চামচ দিয়ে দিবেন, 1 থেকে 1.5 চামচের মতো। আর এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। তো দিয়ে ভালো করে মিক্সগুলো করে নিলাম। তারপর এখানে অয়েল দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা বড় হওয়াতে স্কিপ করতে গিয়ে ভ্যানিলা এসেন্সের ভিডিওটা দেখা যায়নি, তবে অবশ্যই অবশ্যই ভ্যানিলা এসেন্স 1 চামচ দিয়ে নেবেন। সাথে এখানে আমি একটা ডিম নিয়ে নিচ্ছি, এটাকে ভালো করে ফেটে নিচ্ছি। এখন আমি ময়দা দিয়ে দিচ্ছি। তো ময়দার পরিমাণটা 200 থেকে 250 গ্রাম বা এর একটু বেশিও লাগতে পারে। তো আপনারা অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেবেন। আর পিৎজা বলেন, ডোনাট বলেন, এগুলার কিন্তু ডোটা একটু সফট রাখতে হয়, তা না হলে কিন্তু ফ্লাফি হয় না। তো অবশ্যই অবশ্যই এটা এই দিকে খেয়ালটা রাখতে হবে। তো আমি এই যে দেখুন একদম পারফেক্ট হয়েছে, আমি আর কোনো ময়দা ইউজ করব না। এই অবস্থায় আমি এটাকে ভালো করে ডোটাকে মথে নিব। তারপর আমি একটা পেলিগুলা দিয়ে এটাকে কাভার করে নেব। ডোটা যতটা সফটলি হবে এই do perfect হবে ততটাই, আর ডোনাটটাও ততটাই ফ্লাফি, নরম এবং সফট হবে। তো এখন এটাকে কাভার করে নিচ্ছি। তো এটা কাভার করে আমি একটা গরম স্থানে এটাকে রেখে দিব, এতে করে খুব দ্রুত এটা কাভারিং হবে বা ফ্লাফি হবে। তো আমি এটাকে এই যে 6 থেকে 7 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। মাশাআল্লাহ, এই যে দেখুন কতটা সুন্দর ফ্লাফি হয়েছে। আর এই অবস্থায় আপনাকে আরও একবার মথে নিতে হবে যাতে একদম পারফেক্ট হয় আর ভিতর থেকে বাতাসটা বের হয়ে আসে। তো এটাকে দিয়ে আমি যে দুইটা ডো তৈরি করে নিচ্ছি। তো আপনারাও চাইলে কিন্তু বড় একটা রুটি ফার্স্টে তৈরি করে নিতে পারেন, তারপর আপনারা কাটার দিয়ে এটাকে কেটে ডোনাটের শেপ দিতে পারেন। তাছাড়া আপনি চাইলে এটাকে সরাসরি ছোট ছোট বল আকার করে তারপর আপনি একদম ডোনাটের শেপ দিতে পারেন। তো যার কাছে যেমনটা ভালো লাগে ঠিক তেমনটাই দিয়ে নেবেন। তবে আরেকটা কথা বলে নিচ্ছি, অবশ্যই অবশ্যই বেকিং পেপারের উপরে দিয়ে এটাকে ডোনাটের শেপটা দিলে সবচেয়ে ভালো হয়। এতে করে শেপের কোনো নষ্ট হয় না বা ইজিলি উঠে আসে। তো আমি সেম একই প্রসেসিং করেছি। তারপর একটা বোতলের ক্যাপ দিয়ে এটাকে এই যে শেপ দিয়ে নিলাম। এখন আপনি চাইলে 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে কাভার করে রেখে দিতে পারেন, এতে করে খুব দ্রুত ফ্লাফি হবে।
আর আমি কিভাবে স্পুন দিয়ে এটাকে তুললাম সেটা তো অবশ্যই দেখতে পেয়েছেন। আর এই ফাঁকে কিন্তু আমি ফ্রাই প্যানের তেলটাকেও গরম করে নিয়েছি। তো একেবারে গরম করতে যাবেন না, মিডিয়াম গরম রেখে তারপর ডোনাটটা ভাজতে যাবেন। আর অবশ্যই অবশ্যই ডোনাটের উপরে তেল যেন যায়, তেলটা চামচ দিয়ে দিবেন। এতে করে কি হবে, খুব সুন্দর একটা গোলাকার এবং ফ্লাফি একটা ডোনাট হবে। তো দেখে তো অবশ্যই বুঝতে পারছেন কতটা ফ্লাফি হয়েছে, মাশাআল্লাহ, খেতেও খুব ভালো হয়েছিল। তো এভাবে আমি সবগুলো এক এক করে ভেজে নিচ্ছি। তো তাড়াহুড়া করতে যাবেন না, তাড়াহুড়া করতে গেলে কিন্তু ডোনাটের শেপ বা ফ্লাফি দোনোটাই নষ্ট হয়ে যাবে। তো এই যে দেখে তো অবশ্যই বুঝতে পারছেন কিভাবে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। তো এই যে আমি এক এক করে সবগুলো ভেজে নিচ্ছি। তো অলরেডি আমার অনেকগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এখন এটাকে ডেকোরেশন করে নেব। আপনারা চাইলে সরাসরি এটার উপরে একটু চিনি দিয়ে গড়িয়ে নিয়ে ডোনাটটা তৈরি করে নিতে পারেন। তাছাড়া আপনি চাইলে এটাকে চকলেটে গার্নিশ করে নিতে পারেন। ডোনাট তো বিভিন্ন রকমের হয়, তো আপনাদের যেরকমভাবে ভালো লাগে ঠিক ওইভাবেই করে নেবেন। তো আমার এই ডোনাটগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। হয়তো বা শেপ একটু এদিক ওদিক হয়েছে, কিন্তু ফ্লাফি কিন্তু মাশাআল্লাহ, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো আমি এখন একটু সুগার দিয়ে এটাকে ডেকোরেশন করে নিচ্ছি। তো সুগারটাকে আমি 6 চামচ সুগার দিয়েছি, সাথে 2 চামচ পানি সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। এই সিরাপটাকে দিয়ে এই যে একটুখানি উপর থেকে একটুখানি কাভার করে নিচ্ছি। তো এভাবে করার পরে তারপর আমি এখানে এই যে সুগার বলগুলো ইউজ করব, বা আপনার পছন্দ অনুযায়ী আপনারা এগুলা স্প্রিং বল ইউজ করতে পারেন। তো এটা একটু বাচ্চাদের আকর্ষণীয় করার জন্য। তাছাড়া আপনি চকলেট সিরাপটাকে দিয়েও গার্নিশ করতে পারেন। তো ডোনাট কিন্তু বিভিন্ন রকমের হয়, আপনি যেটা ভালো লাগে সেটাতে করে নিতে পারেন। তো আমি চেয়েছি শর্টকাট এটা করে নেওয়ার জন্য, তাই আমি এটা করে নিলাম। মাশাআল্লাহ খুবই মজার হয়েছিল আর খুবই টেস্টি, বাচ্চারা খেয়েও খুব খুশি হয়েছে। আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে বরাবরের মতো একই কথা বলবো, লাইক কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে একদমই ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবে। তো আজকের মতো এখানে বিদায় নেব, দেখা হবে অন্য কোনো আরেক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই রইল। ওকে, আল্লাহ হাফেজ।